আসসালামু আলাইকুম। মিল্টন সমাদ্দার একজন জনপ্রিয় মানবতার ফেরিওয়ালা,
কোন স্বার্থ হাসিলে এই প্রতারণা করছেন সে বিষয়ে জানতে চাইলে আবারও নিজের জাত চেনালেন মিল্টন সমাদ্দার। উত্তেজিত হয়ে চড়াও হলেন সময় সংবাদের ওপর।
আপনাদের নিউজ আমার বাংলা যাবে, কোনো কিছু যাবে না।
সূর্যের চেয়ে বালি গরম, এ প্রবাদটি প্রমাণ করে আরো বেশি উত্তেজনা দেখাতে লাগলেন তার স্ত্রী কিশোর বালা ও প্রতিষ্ঠানের কর্মচারীরা।
তার পেজের ফলোয়ার প্রায় পনেরো মিলিয়ন। তিনি, আপনারা তো সবাই প্রায় তাকে চিনে থাকেন, তিনি হচ্ছেন যে অসহায় ব্যক্তিকে সহযোগিতা করার একটা অন্যতম মাধ্যম। তিনি রাস্তা থেকে বয়স্কদের তার একটা আশ্রমে আশ্রয় দেন, এমনকি তিনি অসহায় ব্যক্তিকে আর্থিক, তারপরে স্থান, ঘরবাড়ি দিয়ে সহযোগিতা করেন। এমনটাই তার নামে যুগ যুগ ধরে মানুষ শুনে আসতেছে বা তার কৃতকর্মের ভিডিও ক্লিপগুলো তার ফেসবুক পেজ থেকে মানুষ দেখতেছে। অথচ এই কয়েকদিন তার ব্যাপারে ব্যাপক পরিমাণ সমালোচিত হচ্ছে, তিনি নাকি মানুষের টাকা মেরে দিয়েছেন, এমনকি তিনি নাকি মানুষের কিডনি পর্যন্ত বিক্রি করে দিয়েছেন, এমনকি তিনি জাল মৃত্যু সনদও তৈরি করেছেন,
খোঁজ মেলে কিছু মৃত্যু সনদের, যেগুলোতে মেলে অসামঞ্জস্যতা। দেখা যায় সনদের যে অংশে লেখা থাকে মৃত্যুর কারণ, সেখানে প্রায় প্রত্যেকটিতে বানান ভুলে ভরা।
যা নিউজের মাধ্যমে আমরা দেখেছি। এই মিল্টন সমাদ্দার তিনি একজন জনপ্রিয় মানবতার ফেরিওয়ালা। এখন তার ব্যাপারে আপনারা কি মন্তব্য করবেন আমার বোঝে আসে না। আসলেই প্রথমে তার প্রতি আমার একটা ভালো কনফিডেন্স ছিল যে না, লোকটি আসলে হয়তো ভালো মানবতার কাজ করতেছে, কিন্তু ফলস্বরূপে যা দেখলাম বা যা বুঝলাম মনে হচ্ছে তা না, তার উদ্দেশ্য হয়তো এটা ছিল না, উদ্দেশ্য অন্য কিছু ছিল, যেটা আমরা ভিডিওতে দেখেছি, সময় নিউজ সহ কয়েকটা আন্তর্জাতিক মিডিয়াতে দেখেছি। এমনকি আমাদের শেখ আহমদুল্লাহর নামও একটা কথা উঠেছে, সেটা হচ্ছে যে আমাদের জনপ্রিয় কমেডিয়ান কিংবা বক্তা গিয়াসউদ্দিন তাহিরি তিনি একটা মন্তব্য করেছিলেন, সেটা হচ্ছে যে শেখ আহমদুল্লাহ নাকি মানুষের টাকা মেরে দিচ্ছে। যদিও এর সততা এখনো প্রকাশ পায়নি, তবে এরা গিয়াসউদ্দিন তাহিরি তার বিরুদ্ধে অপবাদ কিংবা তথ্য তুলেছে আর কি। এই মিল্টন সমাদ্দার একজন জনপ্রিয় মানবতার ফেরিওয়ালা, কিন্তু এখন তার ভিডিও ক্লিপ বা তার নিউজগুলো দেখে খুবই কষ্ট লাগতেছে। আসলে যে আমরা কি বিশ্বাস করি আর কি হয় কিছুই বোঝা যাচ্ছে না, তাই না? যাকে বিশ্বাস করি, যাকে মানবতার ফেরিওয়ালা ভাবি, যেমন কিছুদিন আগে মানবতার ফেরিওয়ালা ফিরোজ নামের একজন ছিল, তারপরে তার মানে কিছুটা লোভনীয় বিষয় সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেয়েছে। এমনকি আমি একটাই কথা বিশ্বাস করি, যারা সোশ্যাল মিডিয়াতে মানবতার ফেরিওয়ালা দেখাচ্ছে তারা তার চেয়ে বেশি টাকা ইনকাম করতেছে কন্টেন্টের মাধ্যমে। এটা আমার ধারণা, ভুলও হতে পারে। তো কথা হচ্ছে যে আল্লাহ আমাদের সবাইকে শরীরটা বোঝার, এমনকি মানাত্মক জ্ঞান। তবে একটা বিষয়, সেটা হচ্ছে যে মিল্টন সমাদ্দারের যে আশ্রমটা রয়েছে ওইটাতে ব্যাপক পরিমাণ লোক রয়েছে, অসহায় ব্যক্তি রয়েছে। যদি সে এগুলো না দেখে বা সে যদি কাটছাট করে থাকে তাহলে বলবো যে প্রশাসন বা একজন দায়িত্ববান লোক ওইটা যেন দায়িত্ব নেয়, যেহেতু ওই জায়গায় অসংখ্য অসহায় ব্যক্তি রয়েছে, তাই না? আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার ও মানার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।